কেজিতে পশু বর্তমানে ক্রয় বিক্রয় চলছে, কেজি ওজনে পশু ক্রয় বিক্রয় করা যাবে কি না? আমরা 7 শরিকে কোরবানি দেই, প্রত্যেক শরিকের নাম অনেক সময় দেখি কোরবানির পশুর পাশে দাঁড়িয়ে একজন হুজুর সে নামগুলো পড়ছে, আবার অনেক জায়গায় দেখি সেটা এভাবে জোরে পড়ছে না। আসলে ওই নামগুলো জোরে জোরে পড়া এটা বিধান কি, ইসলাম কি বলে? চমৎকার একটি প্রশ্ন। আমাদের সমাজে এখন থেকে 10 বছর আগে ইভেন আমার আব্বাজানকেও কি দেখেছি পশুর পাশে দাঁড়িয়ে আমার বাড়ির 5-6 জন শরিক মিলে তাদের নাম বিশাল লিস্ট করে অমুকের সন্তান অমুকের সন্তান সেরকম জোরে জোরে পড়ছে। আসলে ইসলাম কি বলে? আসলে এখন থেকে 30 বছর আগে 40 বছর আগে যারা কোরবানি দিত তাদের যে কলিজা, তাদের যে কোরবানির স্যাক্রিফাইস, তাদের যে মনের তাকওয়াটা বর্তমানের মানুষের লোক দেখানো এবাদতের চাইতে অনেক গুণ বেশি। কথা বলেন ঠিক কিনা? যত আধুনিক ততই ভণ্ডামি, যত আধুনিক ততই আমরা ইসলাম থেকে দূরে সরে যাচ্ছি, যত আধুনিক ততই হিপোক্রেসি আমরা করছি, লোক দেখানো, মানুষকে দেখানো। 10 লাখ টাকা। আচ্ছা বলুন তো, একটু প্রশ্ন করি আপনাদেরকে, এখন থেকে 30 বছর আগে কোরবানির পশু 30 লাখ টাকা দিয়ে বা 20 লাখ টাকা দিয়ে কিনে বিশাল কিচ্ছা কাহিনী করে এ ধরনের কাজগুলো অনেকটা রেয়ার ছিল না? কথা বলেন, রেয়ার ছিল কি না? ছিল। কিন্তু এখন বর্তমান সময় এটা এত বেশি হয়েছে, আপনি দেখবেন কোরবানির পশু নিয়ে তো অনেকে মিথ্যাচারও করে। কোরবানির পশু কিনেছে ধরেন 2 লাখ টাকা দিয়ে, কিন্তু এত চমৎকার কি মোটা তাজা, একটু ভালো দামে কিনতে পেরেছে, যার কারণে যাচ্ছে আর বলছে 3 লাখ 3 লাখ। এটাও যেরকম আপনার জন্য মিথ্যা কথা, একইভাবে আপনি কিনেছেন, 2-4 জনকে বলেছে হায় রে ঠইকা তো গেছেন মিয়া, 2 লাখ টাকা দিয়ে কি গরু কিনলেন? তখন চিন্তা করলেন ইজ্জতের ভয়, কারণ রাস্তা দিয়ে যখন আপনার কি গরু কিনে যায় আপনার কি দেখবেন, এটা কিন্তু জিজ্ঞেস করতেও মজা, আর যে বেটায় বলে হ্যাঁ কি কইতেও মজা, <laughs> এরকম হয় না? দেখবেন মাশাআল্লাহ আপনি কোনো রকম, আমি এই জন্য কি মাঝে মধ্যে যখন কি কোরবানির কি গরু কিনে যাই তখন যেটা করি, আমার ছোটো ভাইকে বলে তোর কাজই একটা, কেউ পাশের দিকে কি তাকাইলেই জবাব কি দিয়ে দিবে, 1.5 লাখ বা 1,40,000 আগে কি বলে দিবি, জিজ্ঞেস করার দরকার নাই, ঠিক আছে? তো ও ছোট ভাই খুব কি মজা করে বলছে, এক কাজ করি ভাই। কি কাজ? বড় একটা কাগজের মধ্যে কি লেখা নেই, পিছনে আমি কি লাগিয়ে রাখি 1,50,000 টাকা, তাহলে কিন্তু জবাব হয়ে যাবে, কেউ প্রশ্ন করবে না। যাক, it's a joke part. তো যাই হোক, যেটা ইনি প্রশ্ন করেছেন যে যদি এরকম হয় যে আপনার কোরবানির যে পশু নামগুলো এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে জোরে জোরে বলা যাবে কিনা, আপনি পড়বেন, জোরে বলবেন, কারণ এমনও হতে পারে জোরে কন্যাই মিয়া, আরেকজন কিছু আমার নাম কন্যাইকে, টাকা কি কম দিছি মিয়া, এরকম যদি ঝামেলা হয় আপনি পড়বেন, কোনো অসুবিধা নাই। তবে এটা নিয়ে হুলুস্থুল কাণ্ড জোরে জোরে কইতে হবে বিষয়টা এরকম নয়, এটা মুস্তাহাব লেভেলের সোয়াব। মুস্তাহাব নিয়ে কি মারামারি কইরা পরে ফরজের মধ্যে ওয়াজিবের মধ্যে ঝামেলা করা যাবে না। অতএব আমরা করব, যদি আবেগ হয়, আবেগ তাড়িত হন, আপনি এটা করতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এটা করা যে আপনার প্রতি ওয়াজিব বিষয়টা এমনটি নয়। এই যে 7 জনের নামে যে কোরবানি কি আপনি কি দিয়েছেন, নাম যদি আপনি নাও নেন, দেখেছেন একজন চিৎকার করে বলুন তিনি কে?
আল্লাহ দেখে নিয়েছেন, আল্লাহ সবার নাম জানেন, কার সন্তান কার নামে কখন দিয়েছেন, কি হচ্ছে না হচ্ছে সব আল্লাহ জানেন। অতএব আপনার কাজ হচ্ছে কোরবানি দেওয়া, চিৎকার করে কি নাম বলার প্রয়োজন নাই। যদি চান করতে পারেন, কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক বুঝার মানার তৌফিক দান করে পড়ুন, আমিন। কেজিতে পশু বর্তমানে ক্রয় বিক্রয় চলছে, কেজি ওজনে পশু ক্রয় বিক্রয় করা যাবে কি না? আসলে বর্তমান সময় ট্রেন্ডিং খুব বাজে অবস্থা চলছে আমাদের। আজকাল আমরা এতটা কমার্শিয়াল হয়ে গেছি, এতটা কর্পোরেট হয়ে গেছি, গোশত বা পশু কেজিতে ক্রয় করছে। ইসলাম এ বিষয়ে খুব কঠিন কথা বলেছে। ইসলাম কি বলেছে? তোমার স্যাক্রিফাইস, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, এটা আল্লাহর জন্য হতে হবে। আবার রব্বুল আলামিন সেজন্যই তো বলে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আবার বিশ্বনবীর প্রতি রব্বুল আলামিন বলেছেন, ও নবী আপনি জানিয়ে দেন আপনার সাহাবাদেরকে, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার স্যাক্রিফাইস, আমার কুরবানি, সব কিছু একজনের চিৎকার করে বলুন তিনি কে? আল্লাহর জন্য, সব আল্লাহর জন্য। ও মিয়া, আল্লাহর জন্য যদি হয়, যিনি বিক্রেতা তিনি বা কেজি দরে কেন বিক্রি করবেন? একটা কথা বলি, যিনি বিক্রি করছেন কৃষক, যিনি বিক্রি করছেন আমাদের কাছে খামারি, তিনিও কিন্তু কোরবানির সওয়াব পাবেন। পড়ুন সুবহানাল্লাহ। তিনিও কিন্তু একটা পশু বিক্রি করছেন, মন থেকে খুশি হয়ে তিনি যদি বিক্রি করে দেন, সেটা কিন্তু তার জন্য সওয়াব আল্লাহ পাক দান করবেন। আর তিনি যদি কমার্শিয়াল চিন্তা করেন যে এবছর ব্যবসার লেগে করছি, তাহলে ওই সওয়াবটা আপনি পাবেন না, যেই সওয়াবটা আপনি কোরবানির পশু আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করবেন। কথা বলেন ঠিক কিনা? এটা ইসলাম। আপনি যখন বিক্রি করবেন কেজিতে কইরা, এই যে এখন বর্তমানে এটাকে যেন কি বলে, যদি একজন বলতেন যে ইয়ার উপরে পশুটা কিসের উপরে যেন কি রাখে, একটা মেশিনের উপর রাখে, হ্যাঁ, এই মেশিনের উপর রেখে ওজন দেয়। এই ওজন দেওয়া, এরকম যদি একদম কমার্শিয়ালি যে 800 কেজি বা 900 কেজি বা 1500 কেজি, কেজি দরে 900 টাকা কেজি দরে যদি কোরবানি কেউ ক্রয় করে, এবং যিনি বিক্রি করবেন তিনিও গুনার ভাগিদার হবেন, যিনি ক্রয় করবেন তার কোরবানি হবে না, হবে না এবং হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি কি মজা নেন মিয়া? কোরবানি আপনি এভাবে কেন ক্রয় করছেন? আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলবো, এই ফরম্যাট যারা চালু করেছেন, অনলাইন ফরম্যাট, যারা এই ফরম্যাট চালু করেছেন, কোরবানির হাটে বিশাল বড় বড় এরকম আপনার ওজন দেওয়ার মেশিন নিয়ে কোরবানির গরু সেখানে উঠিয়ে আপনি কেজি দরে বিক্রি করছেন, এরকম যদি আপনি কেজির চিন্তা করে করেন, আপনার কোরবানি হবে না। কথা বলেন ঠিক কিনা? কোরবানি কিসের জন্য? স্যাক্রিফাইস। এই স্যাক্রিফাইসটা যদি আপনার রাখতে হয় তাহলে এমনভাবে করেন, অ্যাপ্রক্সিমেটলি হয়তো ওজন দিয়েছেন, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, ওজন দিয়ে ভাবলেন যে কোরবানির এই গরুটা এত কেজি ওজন। আচ্ছা, আমরা একটা উদাহরণ দিচ্ছি।
কুরবানির গরুর অথবা পশুর সাইজ অনুযায়ী তো দাম বেশি নাকি অথবা কম। এখন সাইজ অনুযায়ী যেহেতু দাম বেশি অথবা কম, এরকম যদি হতে পারে তাহলে এটাও হতে পারে আপনি কেজিতে বা আপনি ওই মেশিনের উপর উঠাবেন 850 কেজি অ্যাপ্রক্সিমেটলি, এটার দাম এত হতে পারে। এরকম যদি আপনার হয় তাহলে হয়তো অ্যাপ্রক্সিমেটলি এই চিন্তা করে আপনার কোরবানি হয়ে যাবে। কিন্তু কেজিতে ওজন করে কোরবানির পশু বেচা কেনা করা সম্পূর্ণ নাজায়েজ, তাতে কোরবানি হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং মানার তৌফিক দান করে পড়ুন, আমিন।
Alor Pothe24, 24 ঘন্টা শুধু ইসলাম প্রচার।